Khulumka lamsuge Asian Times ni kokborok koktwma no logi tongo ang Pinky tabukni kokbothoma wngkha. Lukurokni kwbangma salni chahida mukthang wngkha tini. Special Executive Appointment khlainani sanmungo City Center ni bwskango thansa wngkha. Tei sikok khlaimani patimung patikha. Tabuk koktwma sukurubui Pura Nigam B J P phano phaimani ulni simino Agartala town bebak haino klai tongmani pukhir no swnamnani samung yago rwkha. Oboni bisingo kwbangma pukhiri naithotok khe sajo tisajaka baki tongmani pukhirokno samung khlainani yago nakha nigom. Chollish nong ward amchaini hukbar habanok nangjak kaisa pukhiri kwbangma sal romui haino klai tongmani o pukhiri no saksani saktorbai swnamkha o amchaini corporator Prosenjit Lut. Tangsalo Ganga mwtai rwmani bisingtwi lukurokni bagwi unmukto khlai rwkha o mwtai no gerebwi amchaio phaimanjak phaikha Mayor Dipak Majumdar bonokari phaimanjak phaikha Bazarghat amchaini M L A Mina Rani Sarkarni logi tei kubun rok.
করতে এবং পাশাপাশি এই একটা পুকুর অনেক দিন ধরেই মানে পরিত্যক্ত অবস্থায় পড়েছিল, কি বলবেন এটা এই সংস্কার করা নিয়ে?
আমাদের আগরতলা পৌর নিগম আমাদের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে গঠিত হওয়ার পর, বিশেষ করে দুই হাজার আঠারো সরকার আসার পর সারা রাজ্যের উন্নয়নের সঙ্গে আগরতলা শহরেও সার্বিক উন্নয়নের দিকে আমরা লক্ষ্য রেখে কাজ শুরু করেছিলাম। তখন আমাদের কাছে যে পরিত্যক্ত পুকুরগুলি ছিল, রাস্তাঘাট, নিকাশি ব্যবস্থা, আলো ব্যবস্থা, পাশাপাশি পরিত্যক্ত পুকুরগুলিকে সংস্কার করে তাদের ব্যবহারযোগ্য করে মানুষের কাছে সৌন্দর্যায়নের মাধ্যমে তুলে দেওয়ার কাজ আমরা হাতে নিয়েছিলাম। তো আগরতলা শহরে অনেকগুলি পরিত্যক্ত পুকুর অলরেডি আমরা কাজ শেষ করেছি এবং বিউটিফিকেশনের মাধ্যমে মানুষ ব্যবহারও করছে। আজকে আগরতলা পৌর নিগমের ছেচল্লিশ নম্বর ওয়ার্ড অন্তর্গত আমাদের এগ্রিকালচার অফিস এবং ফুড গোডাউনের পিছনে যে পুকুরটা দীর্ঘদিন সংস্কার অভাবে ধুঁকছিল, পরিবেশ এখানে বলবো যে নষ্ট হয়ে গিয়েছিল। যাই হোক, এই এলাকার মানুষের দাবি এবং প্রত্যাশা ছিল যে এই কাজটা করার জন্য আমাদের যিনি কর্পোরেটর আমার সাথী প্রসেনজিৎ লোধ মহোদয় উদ্যোগ গ্রহণ করেছেন। তো আজকে আমরা এখানে পরিদর্শনে এসেছি, খুব আনন্দিত যে পুকুরটা সংস্কার করা হয়েছে আগরতলা পৌর নিগমের পক্ষ থেকে। আমরা অমৃততে আমাদের এডিবি ফান্ডেও আমরা এটা প্রস্তাব রেখেছি, যদি আমরা এনওসি পেয়ে যাই আমরা আশা করব যে এই জায়গাটা একটা পার্ক, সুদৃশ্য পার্ক করা এবং পুকুরটাকে চারদিকে পাড় বাঁধিয়ে আলোর ব্যবস্থা করে যাতে এলাকার লোক বিভিন্ন ধর্মীয় বা অন্যান্য সামাজিক কাজে ব্যবহার করতে পারে, সেদিকে লক্ষ্য রেখে আমরা কাজটা করব। তো আমি কর্পোরেটর প্রসেনজিৎ দত্তকে ধন্যবাদ জানাই। তো আমরা আগরতলা পৌর নিগম আগরতলা শহরকে নতুনভাবে সাজিয়ে তোলার চেষ্টা করছি সার্বিক ভাব দিয়ে। তো আজকে এখানে মা গঙ্গা পূজারও আহ্বান করা হয়েছে। মা গঙ্গাকেও যেহেতু পুকুর সংস্কার করা হয়েছে, তো আমার আশা থাকবে মা গঙ্গার আশীর্বাদ আমরা সবাই সমস্ত পাপ যা আছে এই এলাকার সমস্ত আগে যেটা হয়েছিল সেগুলি সব দূষিত হয়ে নতুনভাবে আমাদের পৌর নিগমের যারা কর্পোরেটররা আছেন তারা দায়িত্বে কাজ করবেন। আমাদের সঙ্গে আমাদের বিধায়িকা মীনা রানী সরকার মহোদয় আছেন, আমাদের মার্কেটের চেয়ারম্যান অভিজিৎ দেব আছেন, আমাদের এগ্রিকালচার যিনি চেয়ারম্যান যিনি আছেন প্রাক্তন মন্ত্রী জওহর শাহ আছেন, আমাদের এমআইসি মেম্বার বাপি দাস, আমাদের সাউথ জোনাল চেয়ারম্যান অভিজিৎ মল্লিক মহোদয়, আমাদের বিভিন্ন কর্পোরেটর সবিতা কর, অপু আঢ্য এবং অঞ্জনা দাস সহ বাপি দাস সহ এবং এখানে যারা নেতৃবৃন্দরা প্রত্যেকেই এই এলাকার যারা এই পুকুর নিয়ে চিন্তা ভাবনা করেছিলেন, যারা উদ্যোগ গ্রহণ করেছিলেন, আমি প্রত্যেককেই আগরতলা শহরবাসীর পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা জানাই। আগামী দিনও আমাদের অনেক পরিকল্পনা আছে আগরতলা শহরকে সুন্দরভাবে সাজানো এবং এই ধরনের পরিত্যক্ত পুকুরগুলি সংস্কার করে মানুষের কাছে ব্যবহারযোগ্য করা এবং পরিবেশ রক্ষার ক্ষেত্রে আজকে যেমন ছেচল্লিশ নম্বর থেকে বন উৎসবের আয়োজন করা হয়েছে, মেইন হচ্ছে যে পরিবেশের ভারসাম্য রক্ষা করতে গেলে গাছ একটা বিশেষ জায়গা নিয়েছে। তো আমাদের যশস্বী প্রধানমন্ত্রীও উনি আবেদন রেখেছেন সারা ভারতবাসীর কাছে যাতে একটা গাছ মার নামে এক এক পেড় মাকে নাম পর রাখা। এর উদ্দেশ্য হচ্ছে যে গাছগুলি আজকে আমরা লাগালাম, যার যার মার নামে যদি আমরা লাগাই, মাকে যেভাবে শ্রদ্ধা করি, যত্ন করি বা ভালোবাসি, যাদের মা আছে বা মা নেই তার স্মৃতিতেও আমরা এই গাছটাকে কিন্তু রক্ষা করতে পারবো। মাকে যেভাবে শ্রদ্ধা করি সেভাবে কি গাছটাকেও ভালোবাসা বা আন্তরিকতা দিয়ে তা রক্ষা করার জন্য কিন্তু প্রধানমন্ত্রী বলেছেন। তার আহ্বানে সাড়া দিয়েই আমাদের সরকারি বেসরকারি বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠান সবাই কিন্তু আমরা এইভাবে এগিয়ে এসেছি বৃক্ষরোপণের ক্ষেত্রে। তাই পরিবেশ রক্ষার ক্ষেত্রে বৃক্ষ গাছ অত্যন্ত প্রয়োজনীয়। তো আমি বলবো যে এইভাবেই আমরা আমাদের সরকারিভাবে উদ্যোগ যেমন গ্রহণ করেছি পৌর নিগম থেকে, পাশাপাশি সবার কাছে আবেদন থাকবে গাছ লাগানোর জন্য এবং পরিবেশকে নির্মল সুন্দর রাখার জন্য আমাদের যা যা একজন নাগরিক হিসেবে কর্তব্য সেটা করা উচিত।
Tripura police ni under special executive haike দুই হাজার বাইশ সালো ছয় হাজার সাতষট্টিটা পদ অ্যাপয়েন্টমেন্ট খাইনানি বাগে বিজ্ঞপ্তি জারি খালামani Tripura police উলনি জর প্রসেস পাইকা দুই হাজার চব্বিশ সাল ফিয়া তাবুজর রেজাল্ট রিয়াখো আরক শতাংশ অবন বাগে ইন্টারভিউ রমানি বেকার শিকলা শিকলা দতি খালাই বরকনি রেজাল্ট রানি সানমুঙ্গ তাংসলা সিটি সেন্টারনি বিস্কাঙ্গ থানসাংকাতে হাস্তেনি মন্ত্রী নাহানগো দতি খালাই রেজাল্ট রানি সানমুং খালাইকা।
এখানে আসার উদ্দেশ্য হলো আমাদের দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বর মাসে আমাদের স্পেশাল এক্সিকিউটিভ মানে রিলিজ হয় এবং নভেম্বর মাসে আমরা প্রত্যেকটি থানায় আমরা জমা করি। দুই হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে আমাদের নিয়োগটা হওয়ার কথা ছিল। দুই হাজার বাইশ সালে থেকে যতগুলো নিয়োগ প্রক্রিয়া সবগুলি নিয়োগ আমাদের সাথে শুরু হয়ে শেষ হয়ে গেছে। যেমন constable, G R B T group C, group D, তারপর এমপিডব্লিউ, তারপর যেগুলো ছিল সবগুলি শেষ। কিন্তু আমাদের স্পেশাল এক্সিকিউটিভ আমরা দিয়ে সবসময় আমরা শুনি নিয়োগ মানে সব মানে সব শেষ। মুখ্যমন্ত্রী সব জায়গায় গিয়ে বলে কিছুদিন কিছুদিন ভেরি সুন, কিন্তু আমরা এই ছয় হাজার সাতষট্টি জনের জন্য কত বেকার কত বেকার আমরা বসে আছি, কিন্তু মেরিট লিস্ট আউটের নামে কোনো পাত্তা নেই। মেরিট লিস্টটা দিলে অন্তত আমরা বাকি যারা বেকার ছিলাম তাদের নাম ঘোষণা হয়ে গেলে আমরা জানতে পারতাম কার কার নাম ছিল বা কার কার নাম নেই। আমরা অন্য যে প্রসেসিংগুলি আমরা অ্যাপ্লাই করতে পারতাম এবং আমরা অন্যান্য কাজে যুক্ত হতে পারতাম, কিন্তু আমাদের মেরিট লিস্টটার এখনো পাত্তা নেই। আমি আপনাদের মাধ্যমে আমাদের মুখ্যমন্ত্রী স্যার এবং আমাদের যে হোম দপ্তরের একটাই জানতে চাই যে আমাদের মেরিট লিস্টটা কেন দেওয়া হচ্ছে না।
Kaisani ulo kaisa sikok khlaimani patimung pati tongo Bishalgarh salbrum Bishalgarhni kuno ya kuno jaiga obo hai sikok khlaimani patimung pati tongkhe phano kuno haike obo root khlaimaya wngwi tongkha police koktisalni horkutugo khoroksa randi bwrwi Rachana Begumni nogo sikokni dol sikok khlaimani patimung pati rikha patimung Bishalgarh thanani under o Durganagar Hasan Hussain parao koktisalo itni invite khlaimani khoroksa halokni nogo thangmani o bwrwi tei bini sajla horono kebo nogo kwrwini phuru Rachana Begumni nogo sikokni dol sikok khlaimani patimung pati rikha।
কালকে আমি বাড়িতে আসলাম না, নিমন্ত্রণ খেতে গেছে, রাত্রে আইতে পারছি না। তালা তোলা দেখেছি, তালা ভাঙ্গিয়া সিলিন্ডার ডেক হান্ডি বাতিল সব কিছু ভাঙ্গিয়া তালা ভাঙ্গিয়া সব হয়েছে। রাত্রে ফোন করে আসছি, সকাল আইয়া দিয়ে সব এলোমেলো সব। আমার কোনো বাড়িতে আসলো না, খালি বাড়ি আসলো, সব নিয়ে গেছে, ঘরে কিচ্ছু রাখছে না।
থানাতে গেছিলেন?
না যাবো ওক্ষণে, আমি ওক্ষণে বাড়িতে এসেছি।
বাড়িতে কি দেখছেন?
আইয়ে দিয়ে এলোমেলো সব লয়ে গেছে গা। বাড়ির সবাই কোথায় আছে রাত্রিবেলা আমি যেই কষ্ট করে চলি, এই গাড়ি লিয়া একটু একটা ফুলা লেবার করে এটা নিয়ে আমি ক্যারি ফেরি করে চলতেছি। সব একটা জিনিস রাখছে না ঘরের ভিতরে, সব লয়ে গেছে।
কত নম্বর ওয়ার্ড এটা?
দুই নম্বর ওয়ার্ড নি? হ্যাঁ, দুই নম্বর ওয়ার্ড।
জায়গাটার নাম কি ধরে?
হাসি হাসি সারা কাটিলে বাড়ি।
Rani Ahalyabai Holkarni field thamra achima sal naharmungo tangbotang yagonaka মহিলা সমন্বয় কমিটি koktisal অবনীন মাজার হাইকে Udaipur K B I U R C হল তাংবতাং খ্লাজাখা অ সালনি তাংবতাং ফাইমান জাফাইকা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ ত্রিপুরা প্রান্তনি প্রান্ত প্রচারক নিখিল শঙ্কর নিবাসকার গুমতি হাঙ্কনি বুড়ি সমন্বয় কমিটিনি সংযোগিয়া অর্পণা সেন বরমগোনা সোশ্যাল ওয়ার্কার পূর্ণিমা গোস্বামীনি লগিতে কুবুন রক।
লোকমাতা দেবী অহল্যাবাই হোলকরের তিনশোতম জন্ম শতাব্দী বর্ষ, সেই উপলক্ষে আজকে আমাদের এই আলোচনা সভাকে সবাই আমি সকলকে স্বাগত জানাই। এই অহল্যাবাই আমাদের যে সমাজে মাতৃত্ব, নেতৃত্ব এবং কর্তৃত্বের যে উদাহরণ, তিনি সে তিনশত বছর আগে আমাদেরকে সেখানে উদাহরণস্বরূপ দেখিয়ে দিয়েছিলেন। এই সমাজে নারীদের কি কর্তব্য, কি দায়িত্ব এবং নারীদেরকে কি করে সশক্তিকরণ করা যায় তারই বিভিন্ন উদাহরণস্বরূপ আমাদের পুণ্যশ্লোক লোকমাতা দেবী অহল্যাবাই হোলকরজি। উনি উনার সেই রাজত্বকালে, সেই শাসনকালে উনি যেভাবে উনার শাসন ব্যবস্থা উনার রাজ্যে করেছেন এবং প্রজাদেরকে যেভাবে সুযোগ সুবিধা এবং সুখে দুঃখে পাশে রয়েছেন, প্রজারা তাই উনাকে মা বলেও।
Koktwma painai swkang haino hai T V nainai kokbothoma rok. Lukurokni kwbangma salni chahida mukthang wngkha tini. Special Executive Appointment khlainani sanmungo City Center ni bwskango thansa wngkha. Tei sikok khlaimani patimung patikha. Tabukni koktwma aswk jora naitongdi Asian Times khulumkha.